নমস্কার বন্ধুরা, তোমাদের জানাই আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি গেছিলাম পার্ক স্ট্রিটের ওখানে একটা মেলা বসে রথের, তো ওই রথের মেলায় গিয়েছিলাম। তো দেখো, রথের মেলায় গিয়ে আমি খুব একটা আমি যেগুলো ভেবেছিলাম সেরকম কিছু ছিল না, বাট ওই রথ আর তার সাথে কিছু ভগবত গীতা সবাই বিক্রি করছিল, আর কিছু ফাংশন হচ্ছিল, অনুষ্ঠান হচ্ছিল, ব্যাস এই ছিল রথের মেলা। আর ভোগ বিক্রিও হচ্ছিল ওখানে। তো হচ্ছে রথের মেলা। তো দেখো এখানে সবাই কৃষ্ণ নাম জপ করছে। তো আর ভিড়ও মোটামুটি ছিল, খুব বেশি বিশাল ভিড় ছিল না। বাট যেটা আশা করেছিলাম, যেরকম মেলা দেখেছি বা হয় সেরকম নয়। হ্যাঁ, দেখো এখানে বিভিন্ন কৃষ্ণের বিভিন্ন লীলা এখানে রয়েছে।
হরে কৃষ্ণা। আপনারা সকলেই ভগবানের দামবন্ধন লীলাটা দর্শন করুন এবং কৃপা লাভ করুন। আপনারা একটু এই লীলা কথা শ্রবণ করে তারপরে এগিয়ে যান। এখানে দেখানো হয়েছে মা যশোদা কিভাবে ভক্তি এবং ভাব এবং নিজেকে আত্মনিবেদন করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে বন্ধন করতে সক্ষম হয়েছিলেন। তিনি অখণ্ড ব্রহ্মাণ্ডের মালিক, ওনাকে বন্ধন করাটা সহজ নয়, একমাত্র ভক্তি এবং ভালোবাসা দিয়ে আমরা ওনাকে বন্ধন করতে পারি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
এখানে কৃষ্ণ ঠাকুরের কিছু অবতার দেখানো হয়েছে, তার বিভিন্ন অবতারগুলো এখানে দেখানো হয়েছে। আর এখানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছেন এখানে। শেষমেশ আমরা এইভাবেই মেলায়
ওই।
মেলা।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। বেশি করছিল দেখছিলাম। আমরা এসে রঙিন কিছু ছবি তুলছিলাম, কিছু ভিডিও করে নিচ্ছি। এবারে আমরা উঠে গেছি মেট্রোতে। সেখানে মেট্রোতে একটা ছোট্ট পুচকি বাচ্চার সঙ্গে দেখা হয়েছে। আমার ছেলে মেয়ে দেখতে ভালোবেসেছে, তা বলার মতো নয়। জড়িয়ে ধরেছিল, সেও খুব মানে আনন্দ পেয়েছে সেটা। এই হচ্ছে আজকে।